চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel situation right now. এই মেয়েরে নিয়ে কি বলবো, এই মেয়ে হচ্ছে আমাদের Ot আপা, আমাদের ICU র ফুল মিনিং না জানা আপা। আমরা তো ভাই আর্টসের স্টুডেন্ট, তো আমরাও তো বলতে পারবো ICU র ফুল মিনিং কি। তো ওনারা যখন ICU র ফুল মিনিং জিজ্ঞেস, উনি তো বলছে যে এটা আমার ডিপার্টমেন্ট না, আমি জানি না। ওয়েল, Ot আপা, Ot অর্থ হচ্ছে অপারেশন করাতে হবে। আমাদের Ot আপা চুরি করতে যাইয়া শেষমেশ ধরা খাইলো। উনি আগে যেটা করছে ওইটাও চুরিই ছিল, কারণ উনি চুরি করে ডাক্তারি করছে, ঢাকা medical যাইয়া বসছে, এটাও এক ধরনের চুরি ছিল। কিন্তু শেষমেশ কি চুরি করতে যায় ধরা পড়ছে আপনারা জানেন? শেষমেশ উনি টাকা চুরি করতে যায় ধরা পড়ছে। উনি যে হোস্টেলে থাকতো, আমি জানি না এটা গার্লস হোস্টেল নাকি কোনো বাসায় মেয়েদের সাথে সাবলেট থাকতো, ওইটাও আমি জানি না। উনি হচ্ছে যেখানে মেয়েদের সাথে থাকতো ওইখানে হচ্ছে মেয়েদের টাকা, তারপরে হচ্ছে থ্রি পিস, তারপরে হচ্ছে দুইটা হিজাব, তারপরে হচ্ছে কোট, এগুলো সব চুরি করতে যায় উনি ধরা পড়ছে। ভাই রে ভাই, আজকে সকালে তো আমি এই ভিডিও দেখা পুরাই অবাক যে একটা মেয়ে কেমনে পারে ভাই, তুই ঢাকা medical এ যায় তোর নিয়ে এত বড় কাহিনী হয়েছে, এত কিছু করছো, তুই যদি আমাদের কাছে এসে সারেন্ডার হইতি যে আমার ভুল হয়ে গেছে, আমি আর এগুলো এরকম করবো না, আমি আর্থিকভাবে অনেক সংকটে আছি, আপনারা আমার একটু সাহায্য করেন, আমি হিজাব কিনতে পারতেছি না, আমি থ্রি পিস কিনতে পারতেছি না, আমাকে আপনারা দয়া করে কেউ সাহায্য, মানুষ করতো, তোরে সাহায্য করতো, টাকা পয়সা দিয়া সবকিছু দিয়ে তোরে সাহায্য করতো। ভাই চুরি করার, ভাই থ্রি পিস চুরি করতে যায় ধরা পড়ছে। আর কিভাবে মারতেছিল হোস্টেলের আপুগুলো ওরে, কি বাজে লাগতেছে দেখতে। ভিডিওটা তো এখন সোশ্যাল মিডিয়াতে Viral. ও নাকি ম্যারিড হয়ে এই কাজটা ভাই কেমনি করলি? তোর জামাই কি করে? তোর জামাই কাম করে না? তুই তো কাম করতি ভাই, সোশ্যাল মিডিয়াতে ভালোই তো Viral আছি। কিভাবে মারতেছিল ওনারে আপুরা, যে কিভাবে ওরে থাপ্পড় দিতেছিল ভাই। কথায় আছে না যে শরমের থেকে মরণ ভালো, ভাই তুই মইরা যা, আর কত শরম পাবি বল। ঢাকা medical এর এই কাহিনীটার পরে তোর Ot, তোর ICU, তোর গাইনি বিভাগ, এগুলো শুনতে, তোর ডিপার্টমেন্ট, তারপরে প্রেসক্রিপশন, মানে কিভাবে বলতে আমি বলতে পারতাম না। এগুলো দেখার পরে তোর মানে তখন একটা লজ্জার বিষয় ছিল, এখন যেগুলো দেখতেছি থ্রি পিস টাকা, তারপরে হচ্ছে নর্মাল জিনিস যে চুরি করছে, এইগুলো তো দেখতে আরো বেশি বাজে লাগতেছে, খুবই নোংরা একটা ব্যাপার, ছি। আর মিডিয়াও পাবলিক, মানে যারে পায় যারে দিয়ে দুইটা ভিউয়ার্স বসে, ভালো নাকি খারাপ নাকি কি মিডিয়াতে নিয়ে যাইবো, হ্যান করাইবো তেন করাইবো। যে সাংবাদিকটা ওর ইন্টারভিউ নিছে ভাই, ওর ধৈর্যের তো প্রশংসা করতে হইবো, ওর অনেক ধৈর্য আছে, মানে she is something else. এত ধৈর্য, যে প্রশ্ন করতেছিল ধৈর্য সহকারে, একটু হাইপার হয় নাই। আল্লাহ, দেখেন কিভাবে ও চুরি করছে আর কি কি চুরি করছে, ধরা পড়ছে, আর এর শাস্তি স্বরূপ করে কি দেওয়া হয়েছে, ওরা বলছিল পুলিশে ধরে দেওয়া হইব, ওর বাসায় কল করা হয়েছিল। পুরো ভিডিওটা দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন ডিটেলস।
সকাল সকাল যদি স্বীকার করতেন তাহলে
আমি দিয়ে দিতাম, পাইতাম। আমি
তুমি আর কি কি নাও নে?
কি কি নাও নে? বলো।
কি কি নিস?
দেব না।
ও হ্যালো, ধরা খেয়ে গেছে, আপনিও ধরা খাবেন,
পরিচয় কি? নাম্বার করা হবে,
বুঝছেন? মুনিয়া ধরা খেয়ে গেছে, আপনিও ধরা খাবেন।
নাম্বারটা পুলিশকে দিয়ে দিবেন।
আরে নাম্বার বন্ধ করে দিবে,
বন্ধ করে লাস্ট লোকেশন থাকবেই, বন্ধ করে লাভ নাই, লাস্ট বন্ধ করে লাভ নাই, লাস্ট লোকেশন থাকবে।
বুঝছেন? এরা চক্রে, এরা একটা হলো চক্রে।
হ্যাঁ, সিটি ব্যাংক দিয়ে
আরে রাত 11টায়
কথা বলছেন, তাদের কোনো সন্দেহ নাই। হ্যাঁ, না উনি Doctor, Doctor পেশায় আছে।
আরে অপারেশন ব্যাপারে করে থাকে।
ভুল হয়েছে, আমি আর কখনো করব না।
কি কি নিছেন একটু বলেন আপু।
আমার ভুল হয়েছে, আমি আর কখনো এসব করব না। আমারে যাইতে দাও, আমি চলে যাব।
এসব কি, এসব কি?
জ্যাকেট, হিজাব, আর কখনো চুরি করব না।
হ্যাঁ। আর টাকা?
আমি আপু টাকা নেই নাই, আমি সব টাকা নেই নাই।
হ্যাঁ, না ও স্বীকারই করিনি, এটা সম্ভব না।
আমি যদি নিতাম আমি দিয়ে দিতাম, তাহলে আমি সত্যি বলছি, আমি তোমার টাকা নেই নাই। আমি দিয়ে দিব, আমি তোমার টাকা নিয়ে নেই, কিন্তু আমি দিব।
ওই মেয়েটার জামাটা দিয়ে দিয়েছে, ডাক্তারের জামাটা।
আর জীবনে কখনো চুরি করব না।
হ্যাঁ বলো, আমি আর জীবনে কখনো চুরি করব না।
আমি আর জীবনে কখনো চুরি করব না।
আমি এই বাসায় টাকা,
আমি এই বাসার টাকা,
জ্যাকেট,
জ্যাকেট, হিজাব, দুইটা হিজাব,
দুইটা হিজাব, থ্রি পিস চুরি করেছি।
থ্রি পিস চুরি করেছি, আর কখনো করব না।
গ্রুপে দিয়ে দিলে এতক্ষণ কিন্তু রেসপন্স চলে আসতো যে
ছিল না, এই জন্য তুলতেছে, দেয় না আপু, ছিল না, এই জন্য
আমি
যাই হোক, উনি যে আইসা পরবর্তীতে মাফ চাইছে, পায়ে ধরে মাফ চাইতেছে, আপুরা বলতেছে তোকে পুলিশে দিয়ে দিব, উনি নিজের মুখে সবকিছু স্বীকারও করলো। ভাই এগুলা চুরি টুরি করার আগে তো এটা মানে মনে রাখা দরকার ছিল যে আমি আসলে একবার ধরা পড়ছি, এত বড় একটা জায়গায় যায় এত কিছু কইরা আমি ধরা পড়ছি, আমি কিভাবে আবার চুরি করি? আর আমি যদি এসব কইরা ধরা পড়ে, চুরি চুরি থ্রি পিস চুরি করা যদি ধরা পড়ে যাই, আমি ভাই সোশ্যাল মিডিয়াতে বর্তমানে আসি, তুই তো সোশ্যাল মিডিয়া মানে আমি তোর হইয়া কথা বলতেছি, আমি যদি কিছু করি দেন আমি তো ধরা পড়ে যাবো। এই মিনিমাম চিন্তাটা তো অন্তত মাথায় থাকা উচিত ছিল। মানুষ চুরি কিভাবে করতে পারে তাও এইসব সিম্পল সিম্পল, ভাই তুই আমারে কইতি আমার দুই তিনটা থ্রি পিস আমি তোরে দিয়া দিতাম, সিরিয়াসলি তুই তো মানুষের পড়াটাই নিছস ঠিক না, যেহেতু বেডির হিজাব নিছস, এটি তো চুরি, এই সব চুরি করার কোনো দরকার আছিল ভাই? সোশ্যাল মিডিয়াতে তুই একটা পোস্ট করতি যে আমার পরার জামা কাপড় নেই, কেউ আমার দান করতে চান নাকি? ভাই সবাই দান করে দিত, সবাই দান করে দিত। এরকম করার আগে আসলে 101 বার চিন্তা করা উচিত চুরি করার আগে। চুরি করা আসলে ভালো না। আর কি বলবো আসলে, কি লজ্জা লাগতেছে আমারই বলতে ওর কাছে। আর লজ্জা শরম আসলে মানুষের নাই, লজ্জা শরম থাকলে তো আর চুরি করতে পারতো না, ঠিক না?